আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব দুটো ডিম দিয়ে ১ পাউন্ড ওজনের চকলেট কেকের একটি রেসিপি। এই কেকটা আমি চুলাতেই বেক করেছি। খুব সহজভাবে এই চকলেট কেকটা আজ আমি তৈরি করেছি। সাথে থাকছে ক্রিম তৈরি সহ A to Z recipe. আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। কেক তৈরির জন্য প্রথমেই এখানে শুকনো উপকরণগুলো চেলে নেব। সেজন্য একটা চালনির ওপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিলাম ২ চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে করে চেলে নিতে হবে। চালা হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে অবশ্যই ১ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। আর এখানে আমি বড় সাইজের দুটো ডিম নিয়েছি। এবারে একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি ডিমটাকে খুব ভালোভাবে বিট করে নেব। আপনারা চাইলে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে বিট করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি প্রায় ৪-৫ মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। দেখুন দর্শক, এটা খুব সুন্দর একটা ফোমি হয়ে গিয়েছে। এই তো বিট করাও হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু এটা স্পঞ্জ কেক তাই এর থেকে বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন বা চকলেট পেস্ট। আপনারা চাইলে এখানে চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ কফি পাউডার, ১ চা চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কেকের মধ্যে। এবারে হালকা হাতে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু সাবধানের সাথে এটা মিশিয়ে নিতে হবে, না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এটা এভাবে করে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আগে থেকে আমি একটা কেক মোল্ডে একটা বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, তার মধ্যে কেকটা দিয়ে দিচ্ছি। এবারে হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি। বেক করার জন্য চুলায় আগে থেকে একটা প্যানের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এটা ১০ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। তারপর কেকের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কেকটাকে আমি বেক করে নেব ৩০ থেকে ৩৫ মিনিটের জন্য। ৩০ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। কেকটা বেক করা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ক্রিম তৈরির জন্য এখানে আমি ১ কাপ পরিমাণ ক্রিম নিয়েছি। আমি এখানে হুইপ ক্রিমটা একেবারে বরফ ঠান্ডা অবস্থায় নিয়েছি। তারপর এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব। আমি 3-4 মিনিটের মতো ক্রিমটাকে খুব সুন্দরভাবে বিট করে নিয়েছি। ক্রিমটা যখন বিট করা হয়ে এসেছে সে পর্যায়ে আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ ডার্ক চকলেটের সাথে 1/4 কাপ পরিমাণ জাল করা লিকুইড দুধ দিয়ে গানাশটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে হুইপ ক্রিম দিয়েও গানাশটা তৈরি করে নিতে পারেন। গানাশটাকে তৈরি করে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর গরম পানির ভাপে আমি চকলেটটাকে গলিয়ে নিয়েছিলাম। আর অবশ্যই ঠান্ডা করে তারপর গানাশটা ব্যবহার করতে হবে, না হলে আবার ক্রিমটা গলে যাবে। এখান থেকে আমি অর্ধেকটা গানাশ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা চকলেট ইমালশন। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের চকলেট ক্রিমটা একেবারে রেডি হয়ে গিয়েছে। বাটিটা কাত করলেও এটা পড়ে যাচ্ছে না। এবার আমরা কেকটা ডেকোরেশন করে নেব। কেকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি কেকটাকে দুটো স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে 3টা স্লাইসও করে নিতে পারেন। এই তো আমি কেকটাকে দুটো স্লাইস করে নিচ্ছি। দেখুন দর্শক, কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এবারে কেকটা ডেকোরেশনের জন্য আমি এখানে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি কেক বোর্ডের ওপর, যাতে এটা নড়ে না যায়। এখানে আমি 1 টেবিল চামচ চিনির সাথে 2 টেবিল চামচ পানি খুব ভালোভাবে মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, সেটা কেকের ওপর দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। অর্ধেকটা পরিমাণ সুগার সিরাপ দিয়ে তারপর আগে থেকে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম পরিমাণ মতো ক্রিম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই তো ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে আমি প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে আরেকটা যে স্লাইস ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি অল্প কিছু ক্রিম দিয়ে প্রথমে এটাকে ক্রাম কোটিং করে নেব। সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে কভার করে নিচ্ছি। খুব ভালোভাবে এভাবে কভার করে নিতে হবে, এতে করে আর পরবর্তীতে কেকের গুঁড়ি ক্রিমের মধ্যে উঠে আসবে না। কেকটা যখন ক্রাম কোট করা হয়ে যাবে তখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য। তারপর এটাকে আমি বের করে ফাইনাল ফিনিশিং দিয়ে নেব। এই তো আধা ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এবার ক্রিম দিয়ে আমি এটাকে ফিনিশিং করার চেষ্টা করছি। যেহেতু আমি প্রফেশনালভাবে কেক বানাই না, তাই আমার কেকটা খুব একটা ভালো ফিনিশিং হয়নি। আমি আমার মতো করে চেষ্টা করেছি কেকটাকে ফিনিশিং আনার জন্য। এই তো এভাবে করে আমি ওপর দিয়ে এই নাইফটা দিয়ে সমান করে নিচ্ছি। আর একটা ভিজিটিং কার্ড দিয়ে আমি পাশটাকে এভাবে করে সমান করে নিচ্ছি। এতে করে দ্রুতই ফিনিশিংটা চলে আসে। এই তো কেকটার মোটামুটি একটা ফিনিশিং চলে এসেছে।
এবারে আমি আগে থেকে একটা পাইপিং ব্যাগে অর্ধেকটা পরিমাণ যে গানাশ রেখেছিলাম সেই গানাশটা ভরে নিয়েছি। এবার কেকের চার সাইড দিয়ে এই গানাশটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পাইপিং ব্যাগ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গানাশটা দিয়ে দিয়েছি। আর আপনারা আগে থেকে এই কেকের বোর্ডটা পরিষ্কার করে নেবেন, আমার ভুল হয়ে গিয়েছিল। ক্রিম দেওয়ার পর কেকের বোর্ডটা পরিষ্কার করে তারপর গানাশটা লাগিয়ে নেবেন। একটা 2D নজেলে আমি কিছুটা ক্রিম ভরে নিয়েছি, তারপর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এখানে 2D nozzle ব্যবহার করেছি, আপনারা যে কোনো নজেল দিয়ে কেকের ওপর ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এভাবে করে ঘুরিয়ে নিলেই দেখা যাবে খুব সুন্দর একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি পুরো কেকটাকে কভার করে নিয়েছি। আরও কিছুটা গানাশ ছিল, সেই গানাশটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। এই তো মাঝখানে দিয়ে আমি চামচটা দিয়ে এভাবে ছড়িয়ে নিয়েছি। এখানে আমি কিছু ডার্ক চকলেট গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এটাকে ছড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করে নিতে পারেন। এই তো চকলেটটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে এটাকে ঢেকে দিচ্ছি। তারপর আমি এখানে কিছু সিলভার কালারের সুগার বল নিয়েছি। সুগার বলটা এটা টোটালি অপশনাল, এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে দিয়েছি। এই তো কেকটা একেবারে রেডি হয়ে গিয়েছে। কেকটাকে আমি 2-3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর পরিবেশন করে নেব। প্রিয় দর্শক, ভীষণ মজাদার চকলেট কেক পুরোপুরি রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা সফট হয়েছে। আপনারা চাইলে বাসায় খুব সহজে বাচ্চাদেরকে এভাবে কেকটা বানিয়ে দিতে পারেন। আর বাচ্চারা তো চকলেট কেক খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের মজাদার এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।